আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো রেজাল্টের দিন আপনাদের কি করণীয়, রেজাল্টের দিন আপনাদের কি করণীয় সেটা আজকে আমি আপনাদের একটা গাইডলাইন দিব। তো গাইডলাইনটা কি একটু ভালো করে শুনবেন, ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন, স্কিপ করবেন না ভাই, এটা আপনার জন্য একটা ইম্পর্টেন্ট ভিডিও, ঠিক আছে? তো যেদিন রেজাল্ট দিবে সেদিন সর্বপ্রথম আপনারা যে প্রবলেমটা ফেস করবেন সেটা হচ্ছে সার্ভার ডাউন। ভাই, সার্ভার ডাউনের কারণে রেজাল্ট দেখতে পারছি না, এরকম দেখবেন যে আপনাদের অনেক অভিযোগ, আপনারা অলরেডি এরকম সমস্যা ফেস করে আসছেন। যখন আপনারা এডমিট কার্ড ডাউনলোড করবেন তখন আপনারা কোনো মতেই এডমিট কার্ড ডাউনলোড করতে পারেন নাই, কারণ কি সার্ভার ডাউন ছিল। ওই দিন দেখেন এডমিট কার্ড অনেক দিন বসে আপনি ট্রাই করছেন বাট ডাউনলোড করতে পারেন নাই। যখন রেজাল্ট দিবে তখন একদিনে প্রায় 5.5 লাখ পরীক্ষার্থী ওই একদিনের রেজাল্ট দেখার জন্য ওই ওয়েবসাইটে ঢুকবে। তখন বুঝতেই পারতেছেন সার্ভারের কি অবস্থা হবে। তো আপনি কি করবেন, আপনার তো রেজাল্ট দেখা লাগবে, রেজাল্ট না দেখা পর্যন্ত তো আপনার মনের ভিতরে উতাল পাতাল করবে, আপনি রেজাল্ট না দেখা পর্যন্ত আপনি শান্তি পাবেন না, ঠিক না? তো তখন আপনি রেজাল্ট কিভাবে দেখবেন? এই কারণে আজকে আপনাকে আমি এই গাইডলাইন দিব যে আপনি কিভাবে রেজাল্ট দেখতে পাবেন। এই কারণে বলছি ভিডিওটা স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখেন। অর্থাৎ আপনি যেদিন রেজাল্ট দেখতে যাবেন তখন দেখবেন সার্ভার ডাউন। আর যদি আপনার ভাগ্য ভালো থাকে, রেজাল্ট আপনি আপনার অ্যাপ্লিকেন্স আইডি লগ ইন করার সাথে সাথে হয়তো রেজাল্ট দেখতে পারবেন। এটা ভাই ভাগ্যের উপর নির্ভর, ঠিক আছে? তবে অনেকেই সার্ভার ডাউন পাবেন। ওই ক্ষেত্রে করবেন কি, আপনারা প্লে স্টোর থেকে একটা ভিপিএন ডাউনলোড করবেন। কোন ভিপিএনটা ভালো হবে? প্লে স্টোরের ভিতরে হচ্ছে কুইক ভিপিএন আছে একটা, আইএসপি ভিপিএন আছে, 4টা 1 ভিপিএন আছে, অনেক ভালো ভালো। এখন ভাই ভিপিএনটা হচ্ছে এরকম, এক এক ফোনে এক একটা ভিপিএন ভালো সাপোর্ট করে। যেমন রেডমি ফোনের কথা যদি বলি, আমি বর্তমানে যেটা ভিডিও করতেছি এটা রেডমি ফোন, ঠিক আছে? এই রেডমি ফোনে হচ্ছে ভাই কুইক ভিপিএন যেটা, এটা আমি ইউজ করি, এটা ইউজ করে আমি ভালো একটা বেনিফিট পাই, ঠিক আছে? তারপরে আমার আরেকটা ফোন আছে ইনফিনিক্স হট 11S, ওইটার ভিতরে আবার 4টা 1 ভিপিএন ভালো কাজ করে। তো এক একটা ফোনে ভাই এক একটা ভিপিএন ভালো কাজ করে, ঠিক আছে? তো আপনারা ভিপিএন দিয়ে চেষ্টা করবেন। যদি ভিপিএন দিয়ে চেষ্টা করেও ভাই না হয়, ওই ক্ষেত্রে আপনি একটু অপেক্ষা করবেন রাত 12টা পর্যন্ত, ঠিক আছে? রাত 12টার দিকে একবার ট্রাই করবেন। যদি রাত 12টার দিকে ট্রাই করেও আপনি সার্ভার ডাউনের কারণে আপনার রেজাল্ট দেখতে না পারেন, ওই ক্ষেত্রে আপনি কম্পিউটার কিংবা পিসি, অর্থাৎ একটা কম্পিউটারের দোকানে যাবেন, ওইখানে যে বলবেন ভাই আমার রেজাল্ট ডাউনলোড করে দাও। আপনার রেজাল্ট তো লাগবেই, ঠিক না? আপনার তো অবশ্যই প্রিন্ট করা লাগবে আপনি কোন কলেজে চান্স পাইছেন। তো ওই ক্ষেত্রে আপনি কম্পিউটারের দোকানে গেলে ওদের আবার ওয়াইফাই অনেক হাই স্পিড ওয়াইফাই, তারপর হচ্ছে ল্যাপটপ পিসিতে আবার একটু বেনিফিট বেশি, ওই ক্ষেত্রে আপনি সার্ভারটা একটু ভালো পাবেন, ঠিক আছে? তো ট্রাই করবেন ভাইয়া, প্রত্যেকটা সেক্টর ট্রাই করবেন। আর যদি আপনারা চান আমাকে আইডি নাম্বার কিংবা পিন নাম্বার দিবেন, তো আমাকেও দিয়ে রাখতে পারেন, আমি আপনাদের রেজাল্ট বের করার চেষ্টা করব, ঠিক আছে? আমিও আপনাদের যতটুকু পারি হেল্প করব। তো এই ভিডিওটা এই পর্যন্তই ছিল, আপনাদের গাইডলাইনটা এরকমই দেওয়ার ছিল। তো আশা করি সকলেরই এই গাইডলাইনটা দরকার, ঠিক আছে? তারপর আমি ভিডিও বেশি লং করব না, আমি আপনাদের আরও গাইডলাইন দিয়ে যাব সামনে ইনশাল্লাহ। কারণ আপনারা যখন অনার্সে ভর্তি হবেন তখন আপনাদের উপবৃত্তি দেওয়া হবে, সরকারের পক্ষ থেকে একটা উপবৃত্তি দেওয়া হবে। তো ওই উপবৃত্তিটা আপনারা কিভাবে পাবেন ওই সম্পর্কিত, অর্থাৎ আপনারা অনার্সের একদম চারটা বছর আপনারা কিভাবে সুবিধা পাবেন, সকল সুবিধা আমি আপনাদের সামনে উপস্থাপন করব, ঠিক আছে? তো আপনারা আমাকে বিশ্বাস করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। সাবস্ক্রাইব করে রাখলে আপনারা আমার থেকে অনেক উপকৃত হবেন। আমি ভাই বেশি ভিডিও তৈরি করি না, আমি কম ভিডিও তৈরি করি, আমি দিনে একটা ভিডিও তৈরি করি। আপনি যদি আমার চ্যানেলটা ঘুরে আসেন দেখবেন যে আমি দিনে একটার বেশি ভিডিও তৈরি করি না। অর্থাৎ আমি আপনাদের সময় নষ্ট করব না, আমি যাই 4-5 মিনিটে ভিডিও দিব, আপনার উপকারেই লাগবে, ঠিক আছে? তারপরও আমি রেজাল্টের দিন একটা আপনাদের ভিডিও নিয়ে আসবো, রেজাল্টের দিন আপনি কীভাবে রেজাল্ট দেখবেন, কোন ভিপিএনটা ভালো, আগে আমি ট্রাই করব। আমি ট্রাই করে যদি ওই ভিপিএনটা ভালো পাই বা যেইভাবে ভালো হয়, কিভাবে ভালোভাবে আপনার রেজাল্ট দেখতে পারবেন, আমি ওই দিন ভিডিওতে এটা বলে দিব। তো এই কারণে আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, সাবস্ক্রাইব করে কি পাশের বেল আইকনটা অন করতে হবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আপনাদের যে কোনো দরকারে, যে কোনো সমস্যায় আমাকে কমেন্ট করবেন, আমি ভাইয়া প্রত্যেকটা কমেন্টে রিপ্লাই দিব, ঠিক আছে? তো আজকের ভিডিও এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।